নারীর ধ্বংসের নয়টি কারণ। নাম্বার 1, স্বামীর মুখের ওপর তর্ক করা। নাম্বার 2, স্বামীর সাথে জিদ করা। নাম্বার 3, স্বামীর পকেট মারা। নাম্বার 4, স্বামীর আত্মীয় স্বজনদের বিরুদ্ধে আচরণ করা। নাম্বার 5, মিথ্যা কথা বলা। নাম্বার 6, স্বামীর কথা মতন না চলা। নাম্বার 7, স্বামীর খেলার ইচ্ছে হলে খেলতে না দেওয়া। নাম্বার 8, অতিরিক্ত সন্দেহ এবং অহেতুক অভিযোগ। নাম্বার 9, নিজেকে সবসময় সঠিক প্রমাণ করার চেষ্টা এবং স্বামীর প্রতি অশ্রদ্ধা। প্রেম শরীর খোঁজে, ভালোবাসা খোঁজে মন। প্রেম ছেড়ে গেলেও যেতে পারে, ভালোবাসা থাকে আজীবন। কিছু সময় কারো মনে চিরতরে থেকে যাওয়ার জন্য তার জীবন থেকে আমাদের অনেকটা দূরে চলে যেতে হয়। যখন দেখবেন আপনার মন খারাপ, এইটা বলার মতো কাউকে পাচ্ছেন না, তখন বুঝে নেবেন আপনার আসলে কেউই নাই। মানুষ খুব করে যা চায় তা সে কখনোই পায় না, কারণ প্রকৃতি মানুষের খুব বেশি ইচ্ছেগুলোকে কখনোই পূরণ করে না। লোকে বলে, তুমি তার মধ্যে কি দেখেছ? আমি বলি, তাকে দেখার পর আর কিছুই দেখিনি। অল্প ভুলেও মানুষ ছেড়ে যায়, অথচ হাজার ভুলের পরেও রব ক্ষমা করে দেয়। যদি জীবনে শান্তি চাও, তাহলে লোকের কথা গায়ে মেখো না। মানুষটা ভালো ছিল, এটা শুনতে হলে আপনাকে মরতে হবে। জীবনে পাওয়ার হিসাব করুন, না পাওয়ার দুঃখ থাকবে না। রাগ উঠলে মুখ বন্ধ রাখুন, এটাই হলো রাগের সর্বোত্তম চিকিৎসা। অল্প বয়স থেকেই যারা পরিবারের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে, তাদের শেষটা সুন্দর হোক। মিথ্যাবাদীদের আশ্চর্য কিছু গুণ থাকে। এরা হাসতে হাসতেও মিথ্যা বলে, কাঁদতে কাঁদতেও মিথ্যা বলে, আগুন ছুঁয়েও মিথ্যা বলে, পানি ছুঁয়েও মিথ্যা বলে, এমনকি মানুষ হয়ে মানুষ ছুঁয়েও মিথ্যা বলতে পারে। পৃথিবীতে বেঈমানদের টেস্ট করার জন্য যদি কোনো উপায় থাকতো, তাহলে কাছের মানুষগুলো সবার আগে শনাক্ত হতো। একজন ব্যক্তি কালাম স্যারকে জিজ্ঞেস করলেন, স্যার, জীবনের সবচেয়ে সহজ এবং সবচেয়ে কঠিন কাজ কি? তিনি উত্তর দিলেন, ভুল। কারণ অন্যরা যখন এটি করে তখন বিচার করা সহজ, আমরা যখন এটি করি তখন উপলব্ধি করা কঠিন। কম কথা বলো, নিজের ঘরে অবস্থান করো আর নিজের গুনাহর জন্য কাঁদো। এটাই নামাজের পথ। কারো সাথে স্বার্থপরের মতো আচরণ করবেন না। মনে রেখো, আজ হয়তো তোমার সবই আছে, কাল নাও থাকতে পারে। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। মানুষ সবচেয়ে বেশি বেহায়া তার কাছেই হয়, যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে। এত রাগ আর জেদ থাকলে একদিন সবাই ছেড়ে চলে যাবে, জানিস তো। এই রাগ আর জেদের পিছনের মানুষটাকে যে চিনতে পারবে, সে কখনোই ছেড়ে চলে যাবে না।
মানুষের চাইতে রং চা হাজার গুণে ভালো, শেষ হওয়ার পর্যন্ত একই রং থাকে, বদলায় না। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি, তখন নিজেকে বড় অপরাধী মনে হয়। আর কেউ যখন আমাকে কষ্ট দেয়, তখন মনে হয় এটাই আমার পাওয়া ছিল। মানুষ বদলাবেই, কেউ ভূমিকায় আর কেউ উপসংহারে। এই দুনিয়াতে অনেকেই আপনার আপন সাজার চেষ্টা করবে, কিন্তু বাস্তব সত্য হচ্ছে কেউ আপনার না, একমাত্র আপনার মা ছাড়া। জ্ঞানী হয়ে বাঁচো কথা কম বলে, ধনী হয়ে বাঁচো পরিশ্রম করে, সফলতাই বাঁচো ধৈর্য ধরো, সকলে প্রিয় হয়ে বাঁচো, হাসি মুখে কথা বলে মহৎ হয়ে বাঁচো, নিজের দোষ ধরে পাপ থেকে বাঁচো, লোভ ত্যাগ করে। পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় স্থান মায়ের কোল, পৃথিবীর সবচেয়ে লজ্জাজনক ডাক ঘর জামাই, পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য শিশুর হাসি, পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট ব্যাধি, পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক বন্ধুত্ব, পৃথিবীর সবচেয়ে কঠিন আঘাত বিচ্ছেদ, পৃথিবীর সবচেয়ে বড় বিচারালয় নিজের বিবেক, পৃথিবীর সবচেয়ে দুঃখের গল্প দুর্ঘটনা, পৃথিবীর সবচেয়ে বড় প্রার্থনা প্রভু ক্ষমা করো, পৃথিবীর সবচেয়ে দুর্লভ অবস্থা পরাজিত, পৃথিবীর সবচেয়ে বড় আশ্চর্য বিজ্ঞান, পৃথিবীর সবচেয়ে বড় বিকাশ সূর্যের আলো, পৃথিবীর সবচেয়ে নির্মম শব্দ মৃত্যু। এরকম ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।